আসসালামু আলাইকুম। জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা palli mangal kormochuci পিএমকে আজকে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় সশরীরে উপস্থিত হয়ে নিয়োগপ্রাপ্ত হতে পারবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, শূন্য পদ কতগুলা, কোন কোন স্থানে পরীক্ষা অনুষ্ঠিত হবে, সকল বিষয়ে। আশা করি দ্রুত সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন palli mangal kormochuci PMK NGO 29/7/2025 আজকে তাদের ক্যারিয়ার পেজ এবং ফেসবুক পেজের মাধ্যমে যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 400টি পদে সেই বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিতে মোট দুটি ক্যাটাগরিতে 400 জন জনবল নিয়োগ প্রদান করা হবে। এই বিজ্ঞপ্তির আকর্ষণীয় প্রথম পদের নাম সিনিয়র ক্রেডিট অফিসার, শূন্য পদের সংখ্যা 200টি। এই পদটিতে আপনি যদি সরাসরি নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চান, আপনাকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর অথবা সমমানের ডিগ্রিধারী হতে হবে। শিক্ষানবিশকালে মাসিক বেতন 33,000 টাকা, স্থায়ীকরণের পরে মাসিক বেতন 41,800 টাকা পিএফ সহ। এছাড়াও আপনি যদি এই পদটিতে সরাসরি নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চান তাহলে কম্পিউটার বেসিক ধারণা থাকতে হবে। এই বিজ্ঞপ্তির ভালো দিক হচ্ছে এখানে কিন্তু স্পষ্ট উল্লেখ করে বলা আছে অভিজ্ঞতার প্রয়োজন নাই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা সরাসরি নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন এবং মাসিক বেতনের পরিমাণও কিন্তু ভালো, 41,800 টাকা। তবে এই বিজ্ঞপ্তিতে শুধুমাত্র তারাই সরাসরি নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে যাদের বয়স সর্বোচ্চ 33 বছর এবং সর্বনিম্ন 25 বছর 31/7/2025 ইং তারিখ অনুযায়ী। 2 নম্বর পদের নাম ক্রেডিট অফিসার, শূন্য পদের সংখ্যা 200টি। এই পদটিতে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে আপনাকে স্নাতক অথবা সমানের ডিগ্রিধারী হতে হবে। শিক্ষানবিশকালে মাসিক বেতন 30,000 টাকা, স্থায়ীকরণের পরে 37,700 টাকা পিএফ সহ। 2 নম্বর পদটি আরও বেশি আকর্ষণীয় হওয়ার কারণ হচ্ছে এখানে কিন্তু কম্পিউটার পরিচালনা জানার দরকার নাই, শুধুমাত্র বিনা অভিজ্ঞতায় আপনারা এই পদে সরাসরি নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তবে বাইসাইকেল চালানোর পারদর্শী হতে হবে। আপনার বয়স সর্বোচ্চ 33 এবং সর্বনিম্ন 25 বছর থাকতে হবে 31/7/2025 ইং তারিখ অনুযায়ী। আপনারা জানেন একটি বিজ্ঞপ্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আবেদন পদ্ধতি। তো আবেদন পদ্ধতি অফলাইন এবং অনলাইন দুই মাধ্যমে করা যায়। এছাড়াও সরাসরি উপস্থিত হয়েও কিছু কিছু এনজিওতে নিয়োগ প্রদান করা হয়। তো এখানে সবচেয়ে সহজ পদ্ধতি সরাসরি উপস্থিত হয়ে আপনাকে নিয়োগপ্রাপ্ত হতে হবে। সরাসরি উপস্থিত হওয়ার সময় আপনার জীবন বৃত্তান্ত, প্রয়োজনীয় কাগজপত্র, শিক্ষাগত যোগ্যতা, চেয়ারম্যান কর্তৃক চারিত্রিক বা নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি এবং সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি অবশ্যই সত্যায়িত হতে হবে। প্রধান নির্বাহী palli mangal kormochuci পিএমকে বরাবর আপনাকে আবেদনপত্র লিখতে হবে। পরীক্ষার সময় সকাল 8টা 30 মিনিটে। নিম্নবর্ণিত তারিখ ও স্থান অনুযায়ী আপনাকে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। আবেদনপত্র অবশ্যই পদের নাম, মোবাইল ও নিজস্ব ইমেল নাম্বার উল্লেখ করতে হবে। উক্ত দুটি পদের একটি পদেও যদি আপনি চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হন, সেক্ষেত্রে আপনাকে যোগদানের পূর্বে 10 দিন তাত্ত্বিক ও ব্যবহারিক প্রশিক্ষণ সহ প্রশিক্ষণ পরবর্তী সার্টিফিকেট প্রদান করা হবে। প্রশিক্ষণ ফি বাবদ 5,000 টাকা প্রশিক্ষণ শুরুর দিন সংস্থায় জমা দিতে হবে। প্রশিক্ষণকাল শেষে 6 মাস আপনাকে শিক্ষানবিশভাবে নিয়োগ প্রদান করা হবে। শিক্ষানবিশকাল সফলভাবে উত্তীর্ণ হওয়ার পর সংস্থার নিয়ম অনুযায়ী স্থায়ী বেতন কাঠামোতে ভুক্ত করা হবে। সেক্ষেত্রে পিএফ, গ্র্যাচুইটি, বছর দুটি উৎসব বোনাস, মূল বেতনের অর্ধেক বৈশাখী ভাতা, বছরান্তে নির্ধারিত অপ্রকৃত ছুটি নগদায়ন, প্রতি বছর 10% হারে ইনক্রিমেন্ট প্রদান করা হবে। এছাড়াও সংস্থার নিয়ম অনুযায়ী মোটরসাইকেল জ্বালানি ও মেরামত বিল, কর্ম এলাকায় পুরুষ কর্মীদের জন্য বিনা খরচে একক আবাসন সুবিধা, নারী কর্মীদের জন্য আবাসন ভাতা, সাপ্তাহিক ছুটি শুক্র ও শনিবার। এছাড়াও চট্টগ্রাম জেলায় নিয়োগপ্রাপ্ত প্রার্থীদেরকে 3টি দূরত্ব ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত প্রার্থীদেরকে সংস্থা 6 মাস কাজ করার নিশ্চয়তা প্রদান করতে হবে। পরীক্ষায় অংশগ্রহণের জন্য রেজিস্ট্রেশন ফি বাবদ 200 টাকা অফেরতযোগ্য নগদ প্রদান করে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। চাকরিতে যোগদানের সময় সকল মূল সনদপত্র, জাতীয় পরিচয়পত্র মূল কপি দেখাতে হবে। মোট বেতনের সমপরিমাণ টাকা জামানত হিসাবে জমা দিতে হবে, যা চাকরি শেষে সংস্থার নিয়ম অনুযায়ী ফেরত প্রদান করা হবে। তো এই বিজ্ঞপ্তিতে মোট 2টি স্থানে পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ 2টি ভেন্যুতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রথম ভেন্যু হচ্ছে ময়নামতি কুমিল্লা শাখা, ঠিকানা গ্রাম ফরিদপুর, ইংরেজ কবরস্থানের পাশে, পোস্ট ময়নামতি বাজার, থানা বুড়িচং, জেলা কুমিল্লা। সিনিয়র ক্রেডিট অফিসার পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 13/8/2025-এ এবং ক্রেডিট অফিসারের পরীক্ষা অনুষ্ঠিত হবে 14/8/2025-এ। পরীক্ষায় অংশগ্রহণের 2 নম্বর ভেন্যু হচ্ছে মমতাপল্লী প্রধান কার্যালয় সংলগ্ন Zirabo 20 mile road, Zirabo, Ashulia, Dhaka. Senior credit অফিসারের পরীক্ষা অনুষ্ঠিত হবে 24/8/2025-এ এবং ক্রেডিট অফিসারের পরীক্ষা অনুষ্ঠিত হবে 25/8/2025-এ। এই দুটি স্থানে আপনাকে পরীক্ষায় অংশগ্রহণ করে নিয়োগপ্রাপ্ত হতে হবে, অর্থাৎ আপনি যে স্থান কাছে মনে করবেন সেই স্থানে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করে নিয়োগপ্রাপ্ত হতে হবে। সেক্ষেত্রে অবশ্যই আপনার সকল কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে। এই বিজ্ঞপ্তিতে আবেদনপত্র কীভাবে লিখবেন সেই বিষয়ে যদি আপনারা ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে লিখে দেবেন, আমি চেষ্টা করব আপনাদের মধ্যে ভিডিও আকারে প্রকাশ করার আবেদনপত্র কীভাবে লিখতে হয় সেই বিষয়ে। এছাড়াও এই বিজ্ঞপ্তি যদি আপনারা নিজেরাই দেখতে চান সেক্ষেত্রে অবশ্যই প্রথম কমেন্ট চেক করবেন, প্রথম কমেন্টসে বিজ্ঞপ্তির লিঙ্ক পাবেন, সেখান থেকে একটু কষ্ট করে দেখে আবেদনটি করে নেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।